এই জন্যই যাদেরকে পাঠানো হলো তাদের নাম খলিফা। সবাই বলুন কি? খলিফা। খলিফা কথার অর্থ কি? প্রতিনিধি। এই তো এলেম কালাম আছে ভালো, আলহামদুলিল্লাহ। আবার গ্রামে কিন্তু দর্জিকে অনেক সময় খলিফা কইতো, কয় সালাম খলিফা। এই মুরব্বীরা জানে, এখন আর আধুনিক যুবক ছেলেপেলেরা জানে না, নাকি বলেন? কয় সালাম খলিফার কাছে কাপড় সেলাই করতে দিছি, দর্জিকে খলিফা কইতো। খলিফা কথাটার তাৎপর্যের মধ্যে মানুষ সৃষ্টির রহস্য লুকানো, নবী আগমনের রহস্য লুকানো আছে। সেই খলিফা কথাটার অর্থ হচ্ছে, আপনারা যেটা বলেছেন বাংলায় এটি সঠিক, সেটা হচ্ছে প্রতিনিধি। এখন প্রতিনিধি কাকে বলে? রিপ্রেজেন্টেটিভ, ইংরেজিতে বলে representative. What is called representative? কাকে প্রতিনিধি বলে? প্রতিনিধি হচ্ছে সেই যে তার একজন মালিক থাকবে, তিনি মালিক নন, তার একজন মালিক থাকবে, তিনি কোন সত্তাকে, কোনো ব্যক্তিকে, কোনো সৃষ্টিকে কিছু নির্দেশ দেবেন, কিছু আদেশ দেবেন, নির্দেশনা দেবেন, তাই তিনি অক্ষরে অক্ষরে মানবেন, পালন করবেন, একটু বাড়াবেনও না, কমাবেনও না, নিজের চিন্তা তার মধ্যে ঢুকাবেনও না। মালিক যা বলেছে অক্ষরে অক্ষরে সেটা সে পালন করবে। তিনি হচ্ছেন উপযুক্ত প্রতিনিধি, তিনি হচ্ছেন আসল রিপ্রেজেন্টেটিভ। কথা বুঝে আসছে? আমি একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে সহজ হবে। এই যে আমাদের দেশে দেখবেন কিছু কোম্পানি আছে, কিছু দোকান আছে, এজেন্সি আছে, হেড অফিস ঢাকায় থাকে, ব্রাঞ্চ অফিস জেলায় জেলায় থাকে। বাটার জুতোর দোকান আছে, বাটা একটা কোম্পানি না, মানে অনেক কোম্পানি আছে, অ্যাপেক্স আছে, নানান কোম্পানি আছে। দেখবেন কিছু কোম্পানি হেড অফিস আর মালিক থাকে ঢাকায়, সব জায়গায় শাখায় তার কিছু এজেন্সি, কিছু ম্যানেজার চাকরি দিয়ে ঠিক করে। তারে বলে যে তোমারে আমি নিয়োগ করলাম, তুমি আমারই বেচা কেনা করবা, এই জুতোর দাম এত, ছত্রিশ টাকা তেত্রিশ পয়সা লেখা থাকে। গেছেন না জুতোর দোকানে? তা কথা কন না কেন? তেইশ টাকা ছয় পয়সা এরকম একটা থাকে। আপনি দোকানদারের কাছে গিয়ে বলবেন যে বাবা এই তেইশ টাকা কেন, তুমি বিশটা টাকা নাও। ও কি বিশ টাকায় দেবে? দেবে না। কেন দেবে না কন দি? ও নিজে মালিক না, ও ওর খলিফা, ওর প্রতিনিধি, ওর চাকর। ও দুই টাকা কম নিলে মালিককে ওই দুই টাকা বুঝাই দেওয়া লাগবে। ওর কমানোরও ক্ষমতা নেই, বাড়ানোরও ক্ষমতা নেই, ওর মধ্যে নিজের কোনো মতামত ঢুকাবারও কায়দা নেই, কারণ ও নিজে মালিক নয়, ওর আরেকজন মালিক আছে, ও তার প্রতিনিধিত্ব করে, সে মালিককে রিপ্রেজেন্ট করছে, ফলে তার ওখানে কোনো কথা চলবে না। আমি উদাহরণটা ছোট্ট দিলাম যে প্রতিনিধি আর মালিকের মধ্যে পার্থক্য কি।
তো আল্লাহ তাআলা ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা কথাটা বলে বলছেন ফেরেশতাকে যে তোমরা তো আমার তাসবিহ করতেছো, সেজদা করতেছো, রুকু করতেছো, তুমি আমার খলিফা না। আমি এমন একটা জাতি সৃষ্টি করতে চাই যারা আমি তাকে যা আদেশ করব, নিষেধ করব, আসমান থেকে আমার কেতাব যাবে, ওহী যাবে, আম্বিয়া কেরামকে পাঠাবো, সহিফা আকারে যাবে, নিজের জীবনে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, দুনিয়াতে হুবহু তা মানবে, কমাবেও না বাড়াবেও না, নিজের মত পথ তার মধ্যে ঢুকাবে না, একশো ভাগ সেটা মেনে আমার আসল প্রতিনিধিত্ব আমাকে সে রিপ্রেজেন্ট করবে, এমন একটা জাতি আমি পাঠাবো। সেজন্যই নাম দেয়া হয়েছে খলিফা। উনি হচ্ছেন আল্লাহর প্রতিনিধি, তিনি হচ্ছেন প্রতিনিধি। সেখানে তার কোনো নিজের আইন কানুন মত পথ চলবে না, যেটা আল্লাহ বলবেন তিনি সেটা করবেন, তাহলেই হবে আসল প্রতিনিধি। এখন ভাবতে পারেন যে ভাই তাহলে ফেরেশতারা কি খলিফা হতে পারতো না? ফেরেশতারা কি আল্লাহর সব আদেশ মানত না? না, আদেশ তো মানে, কিন্তু তাদের একটা সমস্যা আছে। মানুষকে কেন আশরাফুল মাখলুকাত বলা হয়েছে? আশরাফুল মাখলুকাত মানে কি? সৃষ্টির সেরা। আমরা যখন স্কুলে মাদ্রাসায় ছেলেরা পড়ে, একটা প্রশ্ন হয় যে মানুষকে কেন আশরাফুল মাখলুকাত বলা হয়? নাকি বলেন? কত মাখলুক, কত সৃষ্টি আছে, মানুষ কেন শ্রেষ্ঠ? এই খলিফা কথার মধ্যে সেই শ্রেষ্ঠত্বের রহস্য লুকানো। সেটা হচ্ছে এই যে ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা কোনো পাপ কাজ করার জ্ঞান দেননি, পাপ কাজ করার ক্ষমতা দেননি, আল্লাহর অবাধ্য হওয়ার কোনো শক্তি দেননি। কিন্তু যে মানুষকে আল্লাহ খলিফা করে পাঠিয়েছেন, সেই মানুষকে আল্লাহ আল্লাহর অবাধ্য হওয়ার ক্ষমতা দিয়েছেন, পাপ করার, নাফরমানি করার, অন্যায় করার, বিদ্রোহ করার, কুফরি করার ক্ষমতা আল্লাহ দিয়েছেন। আবার ওই মানুষকে আল্লাহর হুকুম মানার, দাসত্ব করার, আদেশ পালন করার, আল্লাহর জন্য কোরবানি করার, জীবন দেবার, আল্লাহর হুকুম মানার জন্য তিলে তিলে জীবনকে নিঃশেষ করে দেবার ইমানি শক্তিও মানুষকে আল্লাহ দান করেছেন। এজন্য ফেরেশতাদের চেয়ে মানুষের দাম বেশি। কারণ ফেরেশতাদের তো পাপ কাজ করার কোনো ক্ষমতাই নেই। তো যার পাপ কাজ করার ক্ষমতা নেই তার নেকির কাজের কোনো দাম নেই। আমার কথা বুঝে আসছে কিনা? ওরম ক্ষমতা যদি আমারও আল্লাহ দিত যে তুমি জেনা করতে পারবা না, তোমার বেপর্দা হবে না, তুমি হারাম খাতে পারবা না, মিথ্যা বলতে পারবা না, তোমার চোখ কান হাত মুখ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর সীমার বাইরে যাইতে পারবে না, জনমভর তুমি শুধু আল্লাহ আল্লাহ রসুল সেজদা রুকু করে কাটাবা, ওই ক্ষমতা যদি আমাকে দিত তো আমিও ফেরেশতার মতো পারতাম, নাকি বলেন? কিন্তু আমার সামনে যদি হারাম টাকা থাকে, সুন্দরী মেয়ে থাকে, একটু মিথ্যা করলেই মাসে দশ লাখ টাকা আয় হয়, রূপসী সুন্দরী নারীর দিকে তাকালে মনের মধ্যে নফসের খায়েশটা জাগে, চাঁদাবাজি, লুটপাট, সিন্ডিকেট, ব্যবসা বাণিজ্য মাস্তানি করে সেরা হইতে পারি, আল্লাহর হুকুমের কথা মনে থাকে না। এই পাপ কাজের শক্তি আমাকে আল্লাহ দিয়েছে, কিন্তু আমাকে আবার আল্লাহ তাআলা এমন একটা শক্তি দিয়েছেন, এই জ্ঞান আল্লাহ আমাকে দিয়ে দিয়েছেন যে দেখো এইটা নিষেধ আর এইটা আদেশ, এইটা করলে জাহান্নাম, এইটা করলে জান্নাত। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নিশ্চয়ই যারা নেক কাজ করবে আবরার হবে, ভালো মানুষ হবে, তারা জান্নাতের নেয়ামতের মধ্যে থাকবে। আর পাপী যারা হবে, অবাধ্য হবে, তারা জাহান্নামে থাকবে। এটা কে বলে দিয়েছেন? আল্লাহ বলে দিয়েছেন। এখন শ্রেষ্ঠ হয়েছে এই কারণে যে আমার পাপ কাজ করার ক্ষমতা থাকা সত্ত্বেও আমি আল্লাহকে ভয় করে আমি পাপ থেকে বেঁচে থাকবো, এজন্য আমি ফেরেশতার চেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ। আমার কাছে সুন্দরী নারী থাকবে, হারাম খাওয়ার সুযোগ থাকবে, মিথ্যা বলার সুযোগ থাকবে, মসজিদে আজান হবে আমি গেলাম না, এ ক্ষমতা আমার থাকবে। রোজা ফরজ আমি রাখলাম না, এ ক্ষমতা আমার আছে। তবুও যখন রোজার মাস আসবে, আজান যখন হবে, আমার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় জাগবে, আল্লাহর আদেশ পালন না করে আমি জাহান্নামের আগুনে জ্বলবো। একটা টাকা যদি আমি হারাম খাই, আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের আগুনে জ্বালাবেন। এই আল্লাহকে ভয় করে অভাবে থাকি, অনটনে থাকি, যত কষ্ট হোক একবেলা খাই, না খেয়ে থাকি, কম খাই, কম পড়ি, তবুও আমি হারাম খাবো না, মিথ্যা বলবো না, বেপর্দা চলবো না। দুনিয়ায় কম খেয়ে কম পরে আল্লাহকে খুশি করার জন্য আমার কষ্ট হোক, লোকেরা মন্দ বলুক, মারুক, কাটুক, আমি দুনিয়ায় ছোট হয়ে থাকি, আমি দুনিয়া ছাড়তে রাজি আছি, কিন্তু আল্লাহকে ছাড়তে রাজি নই। দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে আল্লাহর আদেশ আমি মানব, কিন্তু দুনিয়ার সুখ শান্তির ততটুকু আমি করব যা আমার জন্য আল্লাহ জায়েজ করেছেন। কিন্তু আল্লাহকে অসন্তুষ্ট করে আমি দুনিয়া ভোগ করবো না, বরং আল্লাহকে খুশি করতে দুনিয়ার যা ছাড়তে হয় আমি সব ছাড়তে রাজি আছি। এই ক্ষমতা আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন, দিয়েছেন কিনা বলেন? সেই কারণে মানুষ না খেয়ে থাকে। রিক্সাওয়ালা, দিনমজুর প্রচুর আপনি সমাজে এমন পাবেন যে সারাদিন খাটনি করে পাঁচশো টাকা দিন মজুরি পায়, কিন্তু তা আপনি লক্ষ টাকা তাকে আপনি ঘুষ দেবেন। রাস্তায় টাকার বান্ডিল একটা লোক ফেলে চলে গেছে, ও চোখের সামনে অন্ধকার রাত্রি দেখছি একা, লাখ টাকার বান্ডিল এটা নিয়ে গেলে আমার সারাদিন আমি কিচেন খাটে পাঁচশো টাকা পাই, আজকে এক লাখ টাকা পাইছি। চারিদিকে তাকায় দেখলো কেউ তো দেখতেছে না। বহু ইমানদার দিনমজুর আপনি পাবেন ওরকম পথে পালানো এক লাখ টাকা বা একটু মিথ্যা কইলে আরো টাকা হয়, এরকম আয়ের সুযোগ যখন তার সামনে আসবে তখন তার অন্তরে এই ভাবনা আসবে যে দুনিয়ার কেউ না দেখুক, আমার আল্লাহ তো দেখতেছেন, আমি তিনশো টাকায় সংসার চালাবো, এক বেলা খাবো, কিন্তু কার মাল ফেলে গেছে এ হারাম আমি খাবো না। আমার বহু রিক্সাওয়ালা আপনি পাবেন, বহুদিন মজুর পাবেন, পাবেন কিনা বলেন?